আল্লাহ তাআলা যখন পৃথিবীতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, তখন ফেরেশতা এবং সৃষ্টি করলেন, তারপরে ফেরেশতা মণ্ডলীকে বললেন, হে ফেরেশতা মণ্ডলীরা, তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো। সকলেই সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা না করে বলল, আল্লাহ আপনি তাকে যা মাটি থেকে সৃষ্টি করেছেন, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আমি তার চাইতে শ্রেষ্ঠ, এজন্য আমি তাকে সিজদা করতে পারবো না। আল্লাহ তাআলা তখন তাকে বললেন, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুমি জাহান্নাম থেকে বের হয়ে যাও, বহিষ্কার হয়ে যাও, তুমি জাহান্নাম থেকে বের হয়ে যাও, কেননা তুমি অভিশপ্ত, কেননা তুমি রাজিম, তুমি অভিশপ্ত। এই অভিশাপ নিয়ে সে জাহান্নাম থেকে যখন বের হয়ে যাচ্ছে, তখন আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ ফাংদিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত একটু অবকাশ দিন, যাতে করে আমি আপনার সকল মানুষকে যাদের কারণে আজকে আমি এই জান্নাত থেকে বের হয়ে গেলাম, তাদেরকে আমি যাতে করে আমার সঙ্গী হিসেবে জাহান্নামে নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা তখন বললেন, যাও, তোমাকে অবকাশ প্রদান করা হলো। আল্লাহ তাআলার এই অবকাশ পাওয়ার পরে সে বলল, আমি সকলকেই পথভ্রষ্ট করে ছাড়বো, ইল্লা ইবাদাকাল মুখলাসিন, তবে আপনার মুখলেস বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করতে পারবো না। আল্লাহ তাআলা বলবেন বললেন, হ্যাঁ, তুমি আমার মুখলাস মুখলেস যারা একনিষ্ঠ, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আমার এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে কখনো তুমি জাহান্নাম থেকে জাহান্নাম জাহান্নামে নিয়ে যেতে পারবে না, সঠিক পথ থেকে পথভ্রষ্ট করতে পারবে না। ইল্লাল গাবিন, তবে যারা পথভ্রষ্ট, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, তাদেরকেই তুমি পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যেতে পারবে। আল্লাহ তাআলা এই যে এখানে যারা পথভ্রষ্ট তাদের ব্যাপারে বললেন, ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, যারা এই ইবলিসের অনুসরণ করে দুনিয়াতে জীবন যাপন করবে, তার পদাঙ্কন করে এই জীবন অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বললেন, ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, নিশ্চয় জাহান্নাম তাদের সকলের অঙ্গীকারের জায়গা। এই জায়গায় তাদের সকলকে যারা অভিশাপ, যারা পথভ্রষ্ট, ভ্রান্ত পথে পরিচালিত হবে, সরল সঠিক পথ থেকে বিচ্যুতি হয়ে যাবে, সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুতি হয়ে যাবে, তাদের সকলকেই এই জাহান্নামে তাদের অঙ্গীকারের জায়গা, তাদের সকলকেই এই জাহান্নামে প্রবেশ করা হবে।